আজ হাজির হয়েছি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি চাল কুমড়ো বা ছাঁচি কুমড়ো ভাপা রেসিপি নিয়ে। নমস্কার, আমি দেবযানী আর Debjanir ranna bannaয় আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আমরা অনেক কিছুই ভাপা খেয়ে থাকি, কিন্তু চাল কুমড়ো ভাপা একদম নতুন একটা রান্না। চাল কুমড়ো যারা পছন্দ করেন না, আশা করছি তাদের কাছেও এই রান্নাটা দারুণ লাগবে। চলুন দারুণ টেস্টি, সম্পূর্ণ নিরামিষ ও একদম নতুন ধরনের এই রান্নাটা কিভাবে করতে হয় দেখে নিই। আমি একটা কচি চাল কুমড়োর খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, আর পুরো চাল কুমড়োটা আমার লাগবে না, তাই অর্ধেকটা নিয়েছি। এখন একটা ছুরি দিয়ে চাল কুমড়োটাকে এভাবে গোল গোল করে কেটে নেব। একটু মোটাভাবে গোল গোল করে কাটার পর একটা ছুরি দিয়ে চাল কুমড়োর ভেতরের দিকে এভাবে একটু কেটে নিচ্ছি। এর ফলে এর ভেতরে খুব ভালো করে নুন, তেল, মশলা ঢুকে যেতে পারবে। এছাড়া তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে। এখন চাল কুমড়োর পিসগুলো সব একটা পাত্রে সাজিয়ে নিয়ে এর মধ্যে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। এখন হলুদ আর নুন খুব ভালো করে মেখে নিতে হবে। এভাবে হাত দিয়ে ঘষে ঘষে চাল কুমড়োতে হলুদ আর নুন ভালো করে মাখিয়ে নিয়ে পাঁচ থেকে ছ মিনিট রেখে দেব। আর ততক্ষণে আর একটা কাজ করে নেব। একটা পাত্রে নিচ্ছি দেড় টেবিল চামচ হলুদ সর্ষে, হাফ টেবিল চামচ কালো সর্ষে, সামান্য নুন আর দুটো কাঁচা লঙ্কা। এগুলোর একটা পেস্ট বানিয়ে রাখবো। বন্ধুরা, সর্ষে যদি একটু গরম জল দিয়ে বাটা হয় তাহলে সর্ষের তেতো ভাবটা থাকে না। একটা ফ্রাইং প্যান গরম করে তাতে নিয়ে নিয়েছি দু টেবিল চামচ সর্ষের তেল। ফ্রাইং প্যানের চারধারে তেল স্প্রেড করে নিলাম। সর্ষের তেল ধোঁয়া ওঠা গরম হয়ে গেলে নুন হলুদ দিয়ে মেখে রাখা চাল কুমড়োগুলো ভেজে নেওয়ার জন্য ওই প্যানে দিয়ে দিলাম। এমনিতেই চাল কুমড়োতে অনেক জল থাকে, তাই এগুলো ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে ভাজতে হবে। লো ফ্লেমে ভাজলে চাল কুমড়ো নরম হয়ে যাবে, কিন্তু ঠিকঠাক ভাজা হবে না। দুই থেকে আড়াই মিনিট পর চাল কুমড়োগুলো একটা চামচের সাহায্যে উল্টে দিয়ে অপর পিঠটাও লাল করে ভেজে নিলাম। দুটো পিঠ লাল হয়ে গেলে তুলে রাখবো, আর বাকি চাল কুমড়োগুলোও একইভাবে লাল করে ভেজে নেব। সমস্ত চাল কুমড়োগুলো ভাজা হয়ে গেলে একটা টিফিন বক্সে ভাজা চাল কুমড়োগুলো সাজিয়ে নেব। সমস্তগুলো সাজিয়ে নিয়েছি। এখন এর ওপর দিয়ে দেব সর্ষে বাটা, যেটা একটু আগে কাঁচা লঙ্কা আর নুন দিয়ে বেটে রেখেছিলাম। পাত্রটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি।
হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিলাম, হাফ চা চামচ চিনি দিলাম, যেটা এই রান্নার স্বাদকে অনেকটাই বাড়িয়ে দেবে। শেষে দু টেবিল চামচ সর্ষের তেল আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সর্ষে আর অন্যান্য মশলাগুলো মিশিয়ে নিয়েছি। এখন টিফিন বক্সের ঢাকনাটা বন্ধ করে দেব। একটা কড়াইতে জল গরম করতে বসিয়েছি আর জলের মধ্যে স্টিলের একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেলে স্ট্যান্ডের ওপর টিফিন বক্সটা বসিয়ে দেব। এই সময় একটা ব্যাপার মাথায় রাখতে হবে, কড়াইতে জলের পরিমাণ এমন হতে হবে যাতে টিফিন বক্স বসালে কড়াইয়ের জল টিফিন বক্সের ঢাকনা পর্যন্ত না পৌঁছায়। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। প্রায় মিনিট তিনেক হাই ফ্লেমে রাখার পর যখন জল খুব ভালোভাবে ফুটে উঠবে তখন ফ্লেমটা কমিয়ে দিয়ে আরও দশ মিনিট ভাপিয়ে নেব। এভাবে তেরো থেকে পনেরো মিনিট রান্না করে নেবার পর গ্যাস অফ করে ঠান্ডা করে নিতে হবে। ভালো করে ঠান্ডা হয়ে গেলে টিফিন বক্স খুলে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখতে যেমন ভালো হয়েছে, খেতেও তেমন দারুণ লাগবে। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আবার আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। ধন্যবাদ।